ইমো ইউজারদের জন্য দুর্দান্ত একটা সুযোগ নিয়ে আসছি আমি, শুধু ইমো ইউজারদের জন্য, যারা হচ্ছে কি নতুন ইমোতে আপনাদের গ্রুপের নাম্বারস আসে না তাদের জন্য। আমি হচ্ছে গিয়ে অল্প বাজেটেই ফলোয়ার্স বিক্রি করে থাকি। আপনারা আমার আইডিটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন একশো চৌত্রিশ কে, একশো চৌত্রিশ কে দশমিক ফাইভ ফলোয়ার্স। তাহলে আমার ফলোয়ার্স আছে এখন এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর ফলোয়ার্স কিন্তু আছে আইডিতে। চাইলে আপনারা আমার কাছ থেকে এসব সাইলেন্ট গ্রুপ থেকে ফলো নিতে পারবেন খুবই কম বাজেটে, ঠিক আছে? আপনারা চাইলে আমাকে ইনবক্স করতে পারেন, আমার ইনবক্স নাম্বারটা আপনাদেরকে আমি দিয়ে দেবো। এই যে দেখেন এক মিনিটে কয়টা ফলোয়ার্স আপনারা দেখেন, এক দুই তিন চার, কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে দেখাইছি এক মিনিটে সাতটা ফলো আসছে, ঠিক আছে? প্রতি টানে টানে কিন্তু আমার একটা দুইটা করে ফলো আসে, তাহলে বোঝাই যাচ্ছে ঘন্টায় দুইশোরও অধিক ফলো আসে। তা আপনারা চাইলে আমার কাছ থেকে চব্বিশ ঘন্টা একদিনের জন্য দুই হাজার তিন হাজার ফলো নিতে পারবেন, ঠিক আছে? সো যাদের কম বাজেটে ফলোয়ার নিতে চান তারা আমাকে ইনবক্স করবেন, শুধু এসব সাইলেন্ট গ্রুপ থেকে, ঠিক আছে? শুধু এইসব সাইলেন্ট গ্রুপ থেকে আপনারা আমার কাছ থেকে ফলোয়ার্সগুলো নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন বিদেশের গ্রুপ আছে, বাংলাদেশেরও গ্রুপ আছে। আমি বাংলাদেশের গ্রুপে খুবই কম কাজ করি, সব বিদেশি গ্রুপ থেকে আমি কাজ করি। এই যে দেখেন নকও কিন্তু আসতেছে, হ্যাঁ, ইউজ করবেন নক আসবে আপনার পার্সোনালি। তারপর হচ্ছে যে আপনারা চাইলে এখান থেকে এই যে দেখেন ছয়শো, আমার যে গ্রুপগুলো দেখেন ছয়শো সাত জন মেম্বার, চারশো এরকম মেম্বারে আছে কিন্তু সবগুলোতে, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। এই যে দেখেন আরো দুইটা কিন্তু চলে এসেছে। আপনারা একটু এই স্ক্রিনটার দিকে একটু চান, এক মিনিট, লাস্ট এক মিনিটে কতগুলো ফলো আসছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফলো আসছে এক মিনিটে, ঠিক আছে? তা মিনিটে এই যে দেখেন আরেকটা ফলো চলে এসেছে, তার মানে সাতটা ফলো কিন্তু চলে এসেছে এক মিনিটে। এই যে দেখেন আরো একটা চলে এসেছে, এখানে একটু একটু লক্ষ্য করেন আপনারা, দেখেন এক মিনিটে কয়টা ফলো আসছে। এই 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 যে এখান থেকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় আটটা ফলো কিন্তু এক মিনিটে চলে এসেছে, ঠিক আছে? তো এক মিনিটে যদি আটটা ফলো আসে তাহলে ঘন্টায় কতগুলো ফলো আসে দেখেন। আপনারা চাইলে কম বাজেটে আমার আমার কাছ থেকে আপনারা ইমো আইডিতে, আপনাদের ব্যক্তিগত আইডিতে কিন্তু ফলোয়ার্স নিতে পারেন। শুধু এই নাম্বারটায় আপনারা আমাকে এই হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিবেন, ঠিক আছে? আমার এই আইডিতে দেখেন চোদ্দ কে ফলো আছে, দেখেন চোদ্দ কে ফলো আছে, ঠিক আছে? তো আমার এই এই ভিডিও ডিসক্রিপশনে আপনার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ওখান থেকে আমাকে নক দিতে পারেন অথবা আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আমাকে নক দিতে পারেন। তো সরাসরি আপনারা নক দিলেই কিন্তু আমি আপনাদেরকে ফলোয়ার্সগুলো দিতে পারবো। আর যদি গ্রুপ লাগে সেই ক্ষেত্রে আমি গ্রুপও দিতে পারবো। তো দেরি না করে যাদের ফলোয়ার্স দরকার, ইমোতে আইডি দরকার, আমাকে নক করবেন, আমি দেবো, ঠিক আছে? কম বাজেটের মাধ্যমে। ওকে, আল্লাহ হাফেজ।